এবার গরুর বাজার কেমন?
গরুর বাজার তো খুব একটা ভালো পাচ্ছি না।
খুব পাচ্ছেন না?
না,
একদম আশা হতো তো লাভ উঠতেছে না নাকি?
আশা হতো। লাভ বলতে আসল হচ্ছে না, লাভ তো দূরের কথা।
আসলেই হচ্ছে না। ভাই, এই হরিণটা কার? আপনার?
আমারই দাদা।
কত দাম ভাই?
দাম চাইছি আশি হাজার।
আপনারা ধরে নাই কর্তৃপক্ষ প্রশাসন থেকে যে হরিণ নিয়ে আসছেন?
ধরবো কিসের লাগে, ধরবো কিসের লাগে?
ধরে নাই? এই যে অবৈধ পথে আপনি হরিণ নিয়ে আসছেন, এই জন্য ধরে নাই কেউ?
হ্যাঁ, এগুলা ধরবে না হরিণ,
এইগুলো ধরবে না? না, আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, কিন্তু দাম তো বেশি চাইতেছেন হরিণের।
বেশি চাইনি দাদা, খুব।
এটা কত হলো? কত?
ভাই বিক্রি করুন, ভাই বিক্রি করুন।
ও বিক্রি করবেন? এখনই মালা দিচ্ছেন, মনে হয় যে বিক্রি হয়ে গেছে।
এই একটা গরু আমার দেখো ছবির মতো গরু, আমার সেই গরুর দাম বলতেছে আছে বিশ তিরিশ।
হুম, এক লাখ বিশ তিরিশ।
হ্যাঁ, আর সাত মাস আগে কিনা আসছে গা এক লাখ বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে কিনা, আর এই সাত মাস খাচ্ছে, কত টাকা ওর পিছনে ব্যয় করেছে।
তো হুম, বহুত।
এই গাবতলি বাজারে আমরা আর কুষ্টিয়ার থেকে গরু নিয়ে আসবো না,
কেন কাকা?
কারণ এই রকমের গরু এরা ফিরিয়ে নিতে চাই। কারণ হ্যাঁ, এত খরচ করতে আসে গরু ফিরি তো আর দিয়ে যেতে পারে
তাই যদি এত কষ্ট করে একটু পরিশ্রম করে যদি লাভই না হয় তাহলে খামাখা ব্যবসা করে আর লাভ
তাহলে তো আর না, কিচ্ছু না।
শুভ বিকাল বন্ধুরা, আমরা এখন গাবতলীর হাটে যাচ্ছি। দেখি এবারে গরুর বাজার আসলে কেমন, আর সবচেয়ে বড় গরু কোনটা আছে, আর মাঝারি আর ছোট gorur dam koto। চলুন ওখানে গিয়েই দেখি। আমার সাথে বড় একটা কুমির যাচ্ছে এখন গাবতলীর হাটে। এবার আর তার কোরবানি হবে না। কানতেছে নাকি গরু? আমরা এখন বেড়িবাঁধের রাস্তা ধরে যাচ্ছি, এদিকে প্রচুর যানজট, বিশেষ করে গরুর হাটের জন্য। মোহাম্মদপুর থেকে ঢাকা উদ্যান পর্যন্ত আসতে আসতে বিশ মিনিট লেগে গেল। আসলে এই কোরবানির সময়টায় গাবতলী অঞ্চলে প্রচুর যানজট থাকে। অবশেষে আমরা গাবতলী চলে এসেছি, তবে এখানে প্রচুর যানজট, এই জন্য নেমে গেলাম। গরুর হাটে যাচ্ছি। ভাই কত হলো? কত? এক ষোলো নিচে। কত হলো ভাই? কত? সাতানব্বই। ক্রস ক্রস সাতানব্বই। আসো।
হাট কর্তৃপক্ষের ঈদ কর্তৃপক্ষের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সুন্দর হোক আপনাদের কেনা বেচা, ভালোভাবে পৌঁছে যান আপনারা আপনাদের গন্তব্য স্থানে।
এটা হচ্ছে হাসিল ঘর, এখানে হাসিল হচ্ছে। এটা কত?
অনিচ্ছিত লোকের হাতে আপনার গরু মহিষের রশি তুলে দেবেন না।
কত কত হলো? হ্যাঁ,
যেখানে সেখানে এক একা টাকা পয়সা হাতে থাকলে
এই চোদ্দ বিশ চল্লিশ এর ভেতরেই।
একশো।
ঘোরাফেরা করবেন না।
অবশেষে আমরা বাজারে চলে এসেছি।
কত বিক্রি করবেন এটা?
ওটা তিনশো আশি, তিনশো আশি।
হ্যাঁ, তিনশো আশি, তিন লাখ আশি। ছাড়বেন কত হলে? এটা কত হলে ছাড়বেন?
এটা খদ্দের মুখে
খদ্দের মুখে না? গরু নিয়ে আসছেন কয়টা আপনি?
পনেরোটা,
পনেরোটা। বিক্রি হয়েছে মাশাল্লাহ?
দুইটা বেশি,
দুইটা বিক্রি হয়েছে। এখানে কয়টা গরু আপনার? সবগুলো আপনার?
ওই বড় ঘর পর্যন্ত চোদ্দটা আছে।
ও, কোথা থেকে আসছেন আপনি?
মেহেরপুর
মেহেরপুর থেকে। খুলনা, খুলনা মেহেরপুর।
বাউন্ডে বাউন্ডে
তো সব কি এরকম বাজারে? কম বাজারের নাই?
আচ্ছা, দুশোর নিচে নাই।
দুইশোর নিচে নাই না? আচ্ছা আচ্ছা। কুমির ভয় পেয়ে গেছে। সালাম আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
গরু কয়টা আনলেন?
পাঁচটা।
পাঁচটা। এটা কি আপনার?
এটা আমার।
কত এটার দাম কত?
এটার দাম চাইতেছি স্যার একশো আশি।
এক লাখ আশি। কয় মন হবে এটা?
এটা ওজন আছে পাঁচ মণ
পাঁচ মন হবে। কত হলে ছাড়বেন?
পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আর আর কোনটা আপনার?
আর ওই যে এটা আছে, ওই যে তিনটা আছে,
এটা কত?
ওটা চাইতেছি স্যার একশো আশি, একশো ষাট।
একশো ষাট। হ্যাঁ। আর এগুলো ছোটগুলো কত?
ওগুলো একশো আশি করে ষাট করে।
সবই একই? এই পাঁচটাই নাকি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আপনার নিজেরই পালা না সবগুলো?
এটা আমার নিজের পালা করো।
আপনার খামার কোথায়?
আর সে খামার না, আর কি পাঁচটা করে আমরা খামার না, এই পাঁচটা করে আমি পালছি, বাড়িতে পালছি।
ওই বাড়িতে পালেন নাকি? আপনার বাড়ি কোথায়?
আর বাড়ি সিঙ্গার শাহরাইল।
ঠিক আছে, ভালো আশা থাকলো, ভালো দোয়া থাকলো, ভালো দামে বিক্রি করেন। হ্যাঁ, এখানে ছোট গরু আছে, দেখি এগুলোর দাম কত। গরু কয়টা আপনার?
কার আমার?
হ্যাঁ, কোনগুলো আপনার দাম কত করে দাম?
আমার আছে তিনটা, ওই সাদা তিনটা। আপনার দাম চাচ্ছি একশো পঁচিশ, দাম বলতেছে পঁচাশি, আশি, নব্বই পর্যন্ত, দাম কম।
ও, কয় মন হবে এগুলা?
এইটা একটা আছে আপনার তিন মণ, একটা সাড়ে তিন মণ, একটা পৌনে চার মণ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো দাম কম বলে, আর একটু বাড়া লাগে না?
তিনটা তিন রকম। হ্যাঁ, আরো বাড়া লাগে।
হুম হুম। কত হলে ছাড়বেন?
চার পৌনে চার মণ ওটা একশো দশ, আর আর পৌনে তিন মণ এটা হচ্ছে আপনার সমান একশো, আর ওটা পঁচানব্বই, এইরকম করে আশা আছে।
এরকমের এরকমের আশা। আচ্ছা, আপনার দোয়া কবুল হোক ইনশাআল্লাহ। এবার গরুর বাজার কেমন?
গরুর বাজার তো খুব একটা ভালো পাচ্ছি না।
খুব পাচ্ছেন না?
না,
একদম আশা হতো তো লাভ উঠতেছে না নাকি?
আশা হতো লাভ বলতে আসল হচ্ছে না, লাভ তো দূরের কথা।
আসলেই হচ্ছে না, কি বলেন? আপনার কোথা থেকে নিয়ে আসেন গরু?
কুষ্টিয়া থেকে
কুষ্টিয়া থেকে। তো কত চাচ্ছেন? এই যে এই গরুটা কত চাচ্ছেন?
এগুলো চাচ্ছিলাম দুই লাখ, দুই লাখ চাচ্ছিলাম।
এই যে এই বড় গরুটা কত চাচ্ছেন? দুই লাখ না? আর এটাই পাশেরটা
এটা এক লাখ ষাট চাচ্ছি।
এক লাখ ষাট। এইটা এইটা কত কত মন হবে?
এটা মন পাশে
পাঁচ মন হবে। এত কম কেন? গরু কোন জাতের?
ওই যে বড় সাইডে
ও ক্রস নাকি
পাবনাই।
পাবনাই জাত? ও, এই জন্য মাংস কম হয়, কিন্তু দেখতে তো অনেক উঁচা লম্বা, কিন্তু সেই অনুযায়ী মাংস কম।
বুঝলাম, এই শরীর ইয়ে হয় না তো,
হুম, শরীর বড় হয়ে যায় কিন্তু মাংস কম হয়, দেখতে বড় দেখা যায়। ও, আর এটা এটা কয় মণ হবে?
এটা মন চারিক।
মন চারেক হবে। কত হলে এটা ছাড়বেন বললেন?
এটা এক লাখ, এই এক লাখ চল্লিশ হলে ছাড়
এক লাখ চল্লিশ, টার্গেট হচ্ছে এক লাখ চল্লিশ। এটা এটা কি দেশি জাত না?
বেশি যাবে।
ও, গরু মাশাআল্লাহ ভালো আছে। আর কি আছে আপনার? সবগুলো কি এই রকমের দামেরই?
হ্যাঁ, এই যে এইরকম, এই যে
এগুলো কত এভারেজ কত দাম এগুলো?
হুম এগুলো এই দুইশো তিরিশ বিশ এরকম বলতেছি।
ও, এইটা কত? এটা শাহিওয়াল।
এটা এক একশো ষাট।
হ্যাঁ, একশো ষাট হলে ছাড়বেন নাকি? শাহিওয়াল জাতের। ও, কয় মণ হবে এটা মাংস?
হ্যাঁ, এটা সাড়ে পাঁচ মন।
কয় মণ হবে? সাড়ে পাঁচ মণ হবে না?
হুম।
হাটের এদিকে বেশিরভাগ অংশ খালি, এখনো গরু আসে নাই। কাকা কি অবস্থা গরুর বাজারের কি অবস্থা?
গরুর বাজার অবস্থা বাবু এমন অবস্থায় তো বলার জন্যই তো তোমার কাছে বলতে চাচ্ছি।
আচ্ছা,
এই একটা গরু আমার দেখো ছবির মতো গরু, আমার সেই গরুর দাম বলতেছে আছে বিশ তিরিশ।
হুম, এক লাখ বিশ তিরিশ।
হ্যাঁ, আর সাত মাস আগে কিনা আসছে গা এক লাখ বিশ হাজার পাঁচশো টাকায় দিয়ে কিনা, আর এই সাত মাস খাচ্ছে, কত টাকা ওর পিছনে ব্যয় করেছে।
তো হুম, বহুত
তাহলে এরা ফিরি ফিরি কুরবানি দিচ্ছে।
বাজার অনুযায়ী দাম চাচ্ছে আর কি। আপনার আপনার কত হলে বিক্রি করবেন?
আমি বিক্রি করবো হচ্ছে গা আশি হাজার হলে বিক্রি করবো, আশি হাজার হলে বিক্রি করবো।
আশি হাজার হলে বেচবেন। আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আশি হাজার।
এক লাখ আশি হাজার হলে বিক্রি করবেন।
জি জি জি।
আপনি এই গরু নিয়ে আসছেন কোথা থেকে?
কুষ্টিয়া কুমারখালী থানা,
কুষ্টিয়া। তা আনতেও তো অনেক খরচ গেছে, এতদিনে তো অনেক খরচ গেছে।
পঁচিশশো টাকা গাড়ি ভাড়া নেছে, একটা গরু পঁচিশশো টাকা করে পড়েছে।
হ্যাঁ, তা তো নিবি। হুম
এরা দুই দুই হাজার টাকা, এই বাজি হয়েছে দুই হাজার টাকা এইখানে।
হুম, এইখানে। হ্যাঁ, তারপরে হাসিল তো আর আপনাদের দেওয়া লাগে না, না ওটা যে কিনবে তার দেওয়া লাগবে।
না হাসিল আমাদের দেয়া লাগে, ওটা যে কিনবি সে দিবি।
ও, তা আপনার এখানে খরচ হলো যে আসতে হলো যে পঁচিশশো টাকা, আর হলো এখানে বাজারে দুই হাজার টাকা।
আর এই দুই হাজার, হ্যাঁ সাড়ে চার হাজার।
যে যে কয়টা গরুই আনেন দুই হাজার করে দিতে হবে নাকি?
আর হ্যাঁ, এই যে কটা গরু বাজি দুই হাজার করে।
তা কি আশা রাখতেছেন ইনশাল্লাহ কি বিক্রি হবে?
দেখা যাক আল্লাহ কি করে, এখন আল্লাহর উপরে ভরসা, যদি আল্লাহ যদি বিক্রি করায় তাহলে হবে।
হবে ইনশাল্লাহ, কারণ কালকে আর পরশু দিন আছে তো, কালকে বেশিরভাগ মানুষ কিনবে।
হ্যাঁ,
হ্যাঁ, ইনশাল্লাহ বিক্রি হবে আর কি।
এই গাবতলী বাজারে আমরা আর কুষ্টিয়ার থেকে গরু নিয়ে আসবো না,
কেন কাকা?
কারণ এই রকমের গরু এরা ফিরি নিতে চাই।
তাই
হ্যাঁ, এত খরচ করতে আসে গরু ফিরি তো আর দিয়ে যেতে পারবো না, সে নিয়ে আর আসবো না,
যদি এত কষ্ট করে একটু পরিশ্রম করে যদি লাভই না হয় তাহলে খামাখা ব্যবসা করে আর লাভ।
তাহলে তো আর না, কিচ্ছু না,
এটা আসলে ওনার এই বছরের গরুর বাজারটা খুবই খারাপ, এই জন্য লোকজনে আসলে খুবই আশাহত হয়ে গিয়েছে, তাদের চালানের টাকাই উঠতেছে না।
না না না।
ভাই এটা কি কিনছেন? কত নিলেন ভাই? হ্যাঁ, ষাট হাজার। মাশাল ভালো হয়েছে। হাটের এই দিকে আপনারা সমস্ত মাঝারি সাইজের গরু পাবেন, এই মূলত এই যে বেরিবাদের রাস্তার দিকটায়।
ভাই এই হরিণটা কার? আপনার?
আমারই দাদা।
কত দাম ভাই?
দাম চাইছি আশি হাজার।
আপনারা ধরে নাই কর্তৃপক্ষ প্রশাসন থেকে যে হরিণ নিয়ে আসছেন?
ধরবো কিসের লাগে, ধরবো কিসের লাগে?
ধরে নাই? এই যে অবৈধ পথে আপনি হরিণ নিয়ে আসছেন, এই জন্য ধরে নাই কেউ?
হ্যাঁ, এগুলা ধরবে না ভাই,
এগুলো ধরবে না না? আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ, কিন্তু দাম তো বেশি চাইতেছেন হরিণের।
বৈধ হরিণ, বৈধ।
বেশি চাইনি দাদা খুব।
মাংস ভালো আছে।
হরিণের মাংস ভালো?
এই হরিণ লাইসেন্স প্রাপ্ত হরিণ,
হ্যাঁ,
হ্যাঁ
যে কেউ চাইলে কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই যে কুমিরও আছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
গাবতলী হাটের নয় নম্বর হাতিলের পিছনে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কত হলো? কত?
ভাই বিক্রি করুন, ভাই বিক্রি করুন।
ও বিক্রি করবেন? এখনই মালা দিছেন, মনে হয় যে বিক্রি হয়ে গেছে। এক দশ, মাশাল্লাহ ভালো হয়েছে তো। কত নিলেন আঙ্কেল? বিরানব্বই, মাশাল্লাহ ভালো। বেশ বড় বড় সাইজের গরু আছে এখানে বন্ধুরা। এদিকের গরুগুলো বেশ বড় বড়, প্রতিটা গরুই মাশাল্লাহ অনেক বড় সাইজের। কোথা থেকে আসছেন?
এটা আইসি আপনার মেহেরপুর জেলা, গাংনী থানা।
আচ্ছা, কত করে চাচ্ছেন এইসব গরু? কত করে চাচ্ছেন? এইটা কত চাচ্ছেন? এই লালটা
এই লালটা আপনার দাম চাচ্ছি আপনার হলে একশো সত্তর।
একশো সত্তর।
জি, এটা আপনার সাড়ে পাঁচ মণ হবে।
কয় মণ হবে মাংস? সাড়ে পাঁচ মণ।
জি,
গরু তো অনেক বড়, মাংস এগুলো কম হয় কেন? এগুলো কোন জাতের গরু?
এটা আমাদের কুষ্টের গরু, এগুলা আপনার আইডিয়া করা যায় না, সাড়ে পাঁচ মণ বলতে ছয় মণও হয়ে যেতে পারে, বুঝছেন?
হুম হুম হুম।
হয়তো আইডিয়ার উপরে নির্ভর করে, বুঝতেছেন?
ও, এক লাখ সত্তর হলে ছাড়বেন নাকি?
জি জি জি, এক লাখ সত্তর হলে ছাড়বো না, এটার দাম একটু বেশি পড়বো।
এক লাখ সত্তর। এটাই একই দাম নাকি? এটা কত পড়বে?
এটা আপনার দাম চাওয়া হলে দুশো দশ।
দুইশো দশ। কয় মণ হবে মাংস?
এটা আপনার এটা ছয় মণ হবে।
ছয় মণ।
জি না, এটা হলো দেশি।
ভারতীয় জাত নাকি দেশি জাত নাকি?
জি, এটা দেশি।
আচ্ছা, ভারতীয় ভারতীয় লাগতেছে আর কি।
জি জি, দেশি এটা।
আর এই যে এগুলো শাহিওয়াল নাকি?
জি জি, এগুলো সাই বল।
এটা কত? শাহিওয়াল কত?
এইগুলো আপনার দাম হলে এক লাখ আশি, যদি কেউ নেয় তাহলে দু দশ হাজার কম আছে।
হুম হুম কয় মণ হবে?
এইগুলো আপনার পাঁচ মণ হবে।
পাঁচ মণ হবে। এক লাখ আশি চাচ্ছেন না?
জি, দাম চাচ্ছে আশি।
আর এটা
এটা দাম চাচ্ছে আপনার ষাট।
এক লাখ ষাট।
জি,
আর এই যে এই ছোটটা
এটার দাম চাচ্ছে আপনার চল্লিশ, একশো চল্লিশ দাম চাচ্ছে।
একশো চল্লিশ দাম চাচ্ছেন।
জি জি জি, কম আছে।
এটা কয় মণ হবে?
এটা আপনার সাড়ে তিন মণ হবো।
কয় বছর পাচ্ছেন? এটা তো ছোট, শাহিওয়াল হিসাবে তো ছোট গরু।
এটা ছোট গরু হলেও আপনার বয়স হয়ে গেছে, দাঁতছে, বুঝছেন?
যাচ্ছে? দাঁত হয়েছে তো?
জি জি জি, দাঁত হয়েছে।
কয় বছর? দুই আড়াই বছর হয়েছে?
জি, এরা দুই আড়াই বছর হবো।
ও।
এইখানে একটা মাঝারি গরু আছে। ভাই এটা কত করে চান?
চাওয়া দাম দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই। কত হলে ছাড়বেন?
দুই লাখ ষাট বা পঞ্চান্ন, আড়াই লাখ। আড়াই।
ও আড়াই লাখ টার্গেট, তাই তো?
জি।
আর গরু কি একটাই আনছেন না আরো আনছেন?
না, আমি গরু আরো মানে সব মিলে ছয়টা আনছি।
ছয়টা নিয়ে আসছেন না? এটাই সবচেয়ে বড় নাকি?
জি, এটা একটু বড়। হ্যাঁ জি, একটু ছোট মাঝারি।
ও আর বাকিগুলা ছোট? তো ওইগুলা ওই মাঝারিগুলা কত যাচ্ছেন?
ওগুলো চাওয়া দাম দুই লাখ বিশ, এক লাখ আশি পঁচাশি এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, দোয়া থাকলো। হ্যাঁ।
ওকে।
সুতরাং এই ছিল গাবতলী বাজারের মাঝারি গরুগুলো নিয়ে আমাদের বিশেষ এই পর্ব। ইনশাআল্লাহ আগামী পর্বে আমরা গাবতলী হাটের সমস্ত বাঘা সাইজের গরুগুলো নিয়ে একটা বিশেষ পর্ব করব। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।